আবারও যাত্রী তোলা নিয়ে রেষারেষির জেরে ঘটল পথ দুর্ঘটনা। মালদাগামী একটি যাত্রী বোঝাই বেসরকারি ছোট বাস তথা ম্যাক্সি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে। মালদা নালাগোলা রাজ্য সড়কের মাঝে মধ্যম কেন্দুয়া এলাকায় এই দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ম্যাক্সি গাড়িটিতে ভাঙচুর চালানোর পর পথ অবরোধ করে উত্তেজিত জনতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে নিমবাড়ি থেকে মালদাগামী একটি ম্যাক্সি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ নামে এক যুবক। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান এলাকার মানুষজন। এরপর উত্তেজিত জনতা সেই ম্যাক্সি গাড়িটিতে ভাঙচুর চালানোর পাশাপাশি পথ অবরোধ করেন। যদিও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে হবিবপুরের পুলিশ। এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে ব্যস্ততম মালদা নালাগোলা রাজ্য সড়ক। এদিনের দুর্ঘটনা প্রসঙ্গে কি বলেছেন স্থানীয় বাসিন্দা কমল সিংহ, শুনুন।
আজকে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে, এত স্পিডে আছে, আমার ভাতিজা ওখানে দাঁড়িয়েছিল আর আমার এক নাতি, দুজনাকে এমন স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে।
হুম হুম। কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে আমাদের ক্লাবের সামনে আর কি, এই সুইচ গেটের সামনে, ক্লাবের সামনে আর কি,
মানে কি মনে হয়েছে, কীভাবে,
দোকান ডালপুরি দোকানের সামনে আর কি।
কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় নিয়ে গেছে,
মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আর এক দোকানের কাছে, ডালপুরি দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে গেছে।
এখন কী অবস্থা রয়েছে সে?
একদম পা ফ্র্যাকচার হয়ে গেছে, ও সিরিয়াস এখন দুটাই, মানে বাঁচবে কিনা তার ঠিক নাই।
আচ্ছা, এ কীভাবে দেখছেন?
প্রশাসন এসেই আগে রাস্তা ক্লিয়ার করছে, মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার করো।
আপনারা কী চাইছেন?
আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয়, যেন সমাধানটা হয়, এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে। এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে, অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো, কি হয়েছে দেখবে না।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে,
ঘটনাটা ঘটেছে মধ্যমনা আমাদের সুইচ গেটের সামনেই আর কি।
কটা নাগাদ?
10টাতে 10টা।
আপনার নাম?
আমার নাম কমল সিং।
এলাকার বাসিন্দা?
এই ক্লাবে আসছে মানে আমার ভাতিজা।
আচ্ছা।
দুর্ঘটনা নিয়ে কি বলেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য লতিকা সিংহ, শোনাবো।
একটা গাড়ি মানে ম্যাক্সি পাত্তি ভেঙে গেছে।
হুম।
পাত্তি ভাঙার ফলে গাড়িটা এক সাইডে যাচ্ছিল, কিন্তু একজন হ্যাঁ
কোন দিক থেকে আসছিল গাড়িটা? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
পাকুয়ার দিক থেকে আসছিল, মালদার দিকে যাচ্ছিল, আর একটা ছেলে খিচুড়ি নিতে যাচ্ছিল, আর ওকে মেরে একটা ওয়ালের সাথে ঠুকে দিয়ে আবার আরেক সাইডে হয়ে গেছে গাড়িটা।
হুম হুম হুম। কোন জায়গায় ঘটনা ঘটছে?
ঘটনা আমাদের মধ্যে মধ্যে সুইচ গেট এই প্রতিনিয়ত কম বেশি গাড়িটা জোরে চালানোর জন্য হচ্ছে।
এ হয়ে যাচ্ছে, কী কারণে হচ্ছে? মানে এই ভূমিকা কী রয়েছে? মানে
না কই ভূমিকা নিচ্ছে, এর আগেও আমরা অনেকবার জানিয়েছি, কর্তৃপক্ষ কোনো স্টেপ নেয়নি।
যে বাচ্চা কোথায়, কী অবস্থা রয়েছে,
বয়স 32-33 হবে।
কী অবস্থায় রয়েছে,
ও শুনলাম নাকি দুটো পা ভেঙে গেছে, মালদায় গেছে।
মানে কীভাবে হলো এই ঘটনাটা?
গাড়ি ম্যাক্সিতে মেরে দিয়েছে, ও তো সাইড দিয়ে যাচ্ছিল।
ম্যাক্সিমাম কোনো কিছু হয়েছে, মানে প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয়েছে?
প্যাসেঞ্জার আর কারোর ক্ষতি হয়নি, ওরা একারই হয়েছে।
আপনার নাম?
আমার নাম লতিকা সিংহ, মধ্যম কেন্দুয়া বাড়ি।
এলাকার মেম্বার?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
স্থানীয় মানুষজনের কথায় বেপরোয়া রেষারেষির জেরেই এমন দুর্ঘটনা প্রায়ই ঘটে। মানুষজন ও পথচারীদের নিরাপত্তার কথা ভেবে শীঘ্রই বেপরোয়া রেষারেষি বন্ধ হওয়া দরকার। মালদা থেকে Swapan Chakraborty report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।